আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, বেচা বিক্রি চলতেছে। এইদিকে বড় দুইটা গরু। ভাই ভালো আছেন? কি অবস্থা বাজারের?
ভালোই ভাইয়া।
কয়টা আজকে গরু?
আজকে আমার দুটো
দুইটা গরু। লালটা কয় দাঁত?
শেষ।
8 দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক। আর এই যে পাকড়াটা ভাই, কানিসাও দুইটা গরু, দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে।
এটা কানে
আচ্ছা ভাই, লালটা চাচ্ছেন কত?
75,
75 চাচ্ছেন। আর এই পাকড়াটা 72।
72,
দর্শক বড় বড় দুইটা গরু, ডবল বডির। এইগুলো মূলত গোস্ত বেশি ধরে, একটু যাচাই বাছাই করে ক্রয় করবেন। একটা 72, একটা 75। এই যে ভাই পাকড়াটা কত হলে হবে?
65, 65,
হ্যাঁ, 65। আর ওই যে লালটা 67।
67।
শুনলেন দর্শক, 65 আর 67। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে চৌগাছার হাটে, যশোর জেলা। বেচা বিক্রি দরদাম চলছে। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন একটা গরু, লাল গরু। দর্শক চৌগাছার হাট থেকে যশোর জেলা। কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
কেমন আছেন? কোথা থেকে আসছেন?
এই মশকু থানা, গ্রাম উদ্দালপুর।
বাজারের কি অবস্থা?
খুব ভালো অবস্থা, খুব ভালো অবস্থা।
বাজারের ভালো অবস্থা।
যা কিনা ভালো তো বেচা ভালো, যা কিনা ভালো তো বেচা ভালো না ভাই।
গরু কয়টা আজকে?
এই গরু সাইড দে ভাই।
চারটা। দর্শক এখানে একটা গরু, চারটা, এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন। দরদাম চলতেছে, প্রচুর পরিমাণে আমদানি বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
এ চাচ্ছি 32।
কত হলে হবে?
এ আমি বেচবো ওই 32 হলে বেশি দেবো।
প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। বেচা বিক্রি চলছে দর্শক। এই দিকে দুইটা, একটা লাল আর কালো দেশি জাতের গরু। কাকা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু?
কানি খাও দুটো,
গরু কয়টা? দুইটা। লালটা কয় দাঁত?
কানি খাও,
8 দাঁত। দর্শক 8 দাঁত দেখতে পাচ্ছেন, 8 দাঁত। আর ওই যে কালোটা কানিসাও দর্শক, দুইটায় 8 দাঁত করে, মাথা সাদা।
ও কানি খাও।
দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। আচ্ছা কাকা, লালটা চাচ্ছেন কত?
ও 55,
55। গরু কয়টা আজকে?
এ দুটো একটা দিচ্ছে
দুইটা। কালোটা চাচ্ছেন কত?
52।
52। দর্শক 52, একটা 55 আর একটা 52। দেশালের ভিতরে মূলত কালোটা কত হলে হবে?
50 হলে হবে।
50। আর লালটা 52।
ও 52 হলে হবে।
দর্শক দুইটা গরু, একটা 50 আর একটা 52 বলতেছে। 50 52 আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরু, প্যাট মোটা দেশি জাতের গরু। দেশি তো কাকা? কয় দাঁত? জি সমান বয়স। বাজারের কি অবস্থা? বাজার ভালো না দর্শক, সমান বয়সের দেশি জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত? 52 চাওয়া, বিক্রি কত হলে হবে? 48, 35 দেবো। 48 49 আপনারা শুনলেন দর্শক, 48 49 দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দেখতে পাচ্ছেন আপনারা শুকনো হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কালো গরু, কয় দাঁত মুরব্বী এটা? ভালো আছেন? কয় দাঁত? 6 দাঁত। দেখি একটু মাথাটা। 6 দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের চৌগাছার হাটে। কয়টা গরু আজকে? একটাই। চাচ্ছেন কত?
দেখে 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 দেখে।
57 চাচ্ছেন, বেচা বিক্রি 54। শুনলেন দর্শক, দেখি মাথা, 54 হলে বিক্রি হবে 54। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।